একজোড়া ঝর্ণা শার্টিং এর মধ্যে যে ব্ল্যাক লেসটা আছে, যেমন এই যে লেসটা আছে,
বন্ধুরা দেখেন আপনারা যে ব্ল্যাক লিস্টটা আছে, আপনি একটু খেয়াল করেন, অনেকে ঝর্ণা শার্টিং এর সাথে মিক্স করে ফেলেন। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, ফেদারগুলো দেখেন।
এটা হচ্ছে ব্ল্যাক লেস, ঠিক আছে? আর এটা আপনার যে ফ্রেশ যে বলছে 10 পর কমপ্লিট, ঠিক আছে?
জি জি।
10 পর কমপ্লিট, ফেদারগুলো মাশাআল্লাহ অ্যাকুরেট।
তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
ভাইয়া দামাদামি যদি কেউ না করে, মাত্র পানির দাম বললে চলে না, মানে কম দাম 2000 টাকা করে দিয়ে দেবো।
তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে, তিনবার ডিম বাচ্চা করানোর পরে চারবার বর্তমানে ডিমে আছে, তো ডিম সহকারে ভাই দাম চাচ্ছে 2000 টাকা। আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Vai Pigeon Lover our YouTube channel. বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি Shafiq Vai, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। তো বন্ধুরা আমি আজ চলে আসলাম গাজীপুর জেলা কাশিমপুর মোল্লা মার্কেট এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ভালো মানের ফেন্সি কবুতর খামারের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ফেন্সি কবুতর রয়েছে। তো মোটামুটি আজকের কালেকশনে রয়েছে লক্ষা কবুতর, শার্টিং কবুতর, রেসার কবুতর, বোম্বাই কবুতর এবং কিছু ওরিয়েন্টন কবুতর রয়েছে। তো প্রথমে বলে নেই, এই কবুতর খামারটির অনার হচ্ছে মোহাম্মদ শিবলু ভাই। উনি ওনার খামার থেকে বেশ ভালো মানের কিছু একেবারে কম দামের মধ্যে ভাই আপনাদের জন্য কিছু কবুতর সেল করে দিবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আমিও। তো ভাই আপনার এই অ্যাড্রেসটা একটু বলে দেন।
এটা হচ্ছে কোনাবাড়ি কাশিমপুর মোল্লা মার্কেট,
কোনাবাড়ি কাশিমপুর মোল্লা মার্কেট, গাজীপুর জেলা।
গাজীপুর।
যোগাযোগ করার জন্য একটা ফোন নাম্বার বলে দেন।
আমার সাথে যোগাযোগ করার জন্য যে নাম্বারটা হচ্ছে এটা ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব একটাই। এটা হচ্ছে আপনার 01790094410।
তো আপনার এখান থেকে কোনো কবুতর আমার ভিউয়ার্স যদি পছন্দ করে নিতে চায়, তো বাংলাদেশের যে কোনো জেলা থেকে কি তারা নিতে পারবে?
যে কোনো জেলা থেকে নিতে হবে, গাড়ি ভাড়াটা তাদের দিতে হবে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আজকে যে পেয়ারগুলো দেখাবো আমি, এখান থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে তো শিবলু ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার লক্ষা কবুতর, হোয়াইট কালার। বা এই জোড়াটা কি রানিং?
হ্যাঁ এটা 10 পর কমপ্লিট, সম্পূর্ণ রানিং।
এটা 10 ফেদার কমপ্লিট, সম্পূর্ণ রানিং না? আচ্ছা ভাই, এটা নর কোনটা মাদি কোনটা?
এই সামনেরটা নর, হ্যাঁ হ্যাঁ, পিছেরটা মাদি, এটা মাদি।
সামনেটা মনে হয় নর না? হ্যাঁ, সামনেটা নর কবুতর প্লাস পিছনেরটা মাদি কবুতর। তো ভাই এই রানিং পেয়ার থেকে কি আপনি ডিম বাচ্চা করাইছেন?
না, এটা এখনো ডিম বাচ্চা পারে নাই, মানে অল্প কিছুদিনের মধ্যে পারবে আর কি।
মানে 10 ফেদার কমপ্লিট হয়ে গেছে, ডিম পাড়ার প্রস্তুতির মতো চলতেছে আর কি।
হ্যাঁ, আর খুব বিগ সাইজ দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখেন আপনারা, মাশাআল্লাহ সাইজটা অনেক সুন্দর, অনেক বড়। তো ভাই নর্মাদি কনফার্ম, এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন আপনি?
হ্যাঁ ভাইয়া, এগুলো তো দাম ছিল একসময় 3-3,500 টাকা, 2500 টাকা হলে দিয়ে দিব। তারপরে যদি কেউ নিতে চায় প্রথম ফোন দেয় আমাকে, সেক্ষেত্রে আরো ডিসকাউন্ট আছে।
হ্যাঁ তো বন্ধুরা আপনারা নিষ্কানে শুনতে পেলেন মোহাম্মদ শিবলু ভাই উনি এই পেয়ারটার দাম চাচ্ছে 2500 টাকার মতো, তারপরেও আপনাদের জন্য ডিসকাউন্ট রেখেছে। তো ভাই লাস্ট মোমেন্টে এই পেয়ারটা আপনি কত রাখতে পারবেন আর কি?
ভাইয়া আমি তো একটা কথা বললাম, যদি প্রথম ভিডিও থেকে ফোন দেয় আমাকে, ঠিক আছে, সেক্ষেত্রে আমি ভালো একটা সম্মান করবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা উনি জিনিসটা পার্সোনালিটি রাখছে, এমন আছে আপনাকে 2000-এর মধ্যে দিয়ে দিতে পারে। তো এই পেয়ারটা যদি ভালো লাগে আপনাদের, এই এটার জন্য ভাইকে ফোন দিবেন, ভাই যতটা স্যাক্রিফাইস করার দরকার ভাই আপনাদের জন্য করবে। পেয়ারটা ভালো লাগলে ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাই এটা কি কবুতর?
শার্টিং কবুতর ভাইয়া, দুইটা দুই কালার।
এটা শার্টিং কবুতর না? আচ্ছা দুইটা দুই কালার। তো এটা কি কালার ভাই?
এটা হচ্ছে আপনার ক্রিম বলে, ক্রিম বার বলে, চকলেট আছে এগুলা।
ক্রিম বার কালার না? আর এটা হচ্ছে চকলেট কালার। আচ্ছা এটা কি ডিম আছে ভাই?
হ্যাঁ ডিম আছে দুইটা ভাইয়া।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন আপনারা ডিমে আছে। তো ভাই চকলেট কালার যেটা, এটা কি নর না মাদি?
এটা মাদি ভাইয়া।
এটা মাদি কবুতর, আর ক্রিম বার যেটা এটা নর কবুতর।
হ্যাঁ নর কবুতর। আর একটা জিনিস, এটা লেজ কিন্তু ভাই সাদা হয় দোনোটারই।
তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
ভাইয়া দামাদামি যদি কেউ না করে, মাত্র পানির দাম বললে চলে না, মানে কম দাম 2000 টাকা করে দিয়ে দেবো।
তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে, তিনবার ডিম বাচ্চা করানোর পরে চারবার বর্তমানে ডিমে আছে, তো ডিম সহকারে ভাই দাম চাচ্ছে 2000 টাকা। যদি ভালো লাগে এই পেয়ারটা কম দামের মধ্যে আপনারা সংগ্রহ করতে পারেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাই এটা কি কবুতর?
এটা ব্ল্যাক লেস।
ব্ল্যাকলেস সার্টিন কবুতর। তো ভাই এই জোড়াটা কি রানিং?
হ্যাঁ ভাই এটা রানিং ভাইয়া, এটাও ডিমে চলে আসবে।
এটা রানিং পেয়ার।
ডিম আমার এখানে করেনি, কিন্তু নর্মালি ঠিক আছে, ডিম পারবে। ব্ল্যাক লেস বলতে যেটা বোঝা, অনেকে ব্ল্যাক লেস সম্বন্ধে জানেন না, যারা কবুতর শার্টিং কবুতর পালন করেন। আমি একটু ব্ল্যাক লেসটা আপনাদের দেখাই দিই। একজোড়া ঝর্ণা শার্টিং এর মধ্যে যে ব্ল্যাক লেসটা আছে, যেমন এই যে লেসটা আছে,
বন্ধুরা দেখেন আপনারা যে ব্ল্যাকলেসটা আছে, আপনি একটু খেয়াল করেন, অনেকে ঝর্ণা শার্টিং এর সাথে মিক্স করে ফেলেন। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ফেদারগুলো দেখেন,
এটা হচ্ছে ব্ল্যাক লেস, ঠিক আছে। আর এটা আপনার যে ফ্রেশ যে বলছে 10 পর কমপ্লিট, ঠিক আছে, 10 পর কমপ্লিট, ফেদারগুলো মাশাআল্লাহ অ্যাকুরেট, ঠিক আছে।
জি জি, খুব সুন্দর।
আর আপনার এটাতে প্রায় 90% ফ্রেশ নটটা, খালি এখানে এই হ্যাঁ একটু মিসম্যাচ, বাচ্চাগুলো ফ্রেশ আসবে, কারণ এটা এরকম বের হওয়ার কারণ হচ্ছে ওদেরকে ডিমটা চেড়ে দেওয়া হয়েছিল,
মাথা একটু ই আছে তাই না, মিসমার্কিং আছে, ছেলে হয়েছিল অন্য কবুতরের কাছে, যার কারণে।
হ্যাঁ ওই কারণে একটু মিসমার্কিংটা আসছে।
হ্যাঁ
ওদের বাপ মা সম্পূর্ণ ফ্রেশ। হ্যাঁ
তো বন্ধুরা এই ধরনের কোয়ালিটির কবুতর যারা খুঁজেন অল্প টাকার মধ্যে, তো শিবলু ভাইয়ের কাছ থেকে পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন। তো ভাই এই পেয়ারটা কত পড়বে যদি কেউ নিতে চায়?
ভাইয়া এটা শার্টিং এর মধ্যে আমি দুদিন আগে একজোড়া বিক্রি করছি, শার্টিং এর মধ্যে যে ব্ল্যাক লিস্টটা আছে জনা শার্টিং এর মধ্যে, ওইটা একজোড়া বিক্রি করছি 12,000 টাকা।
হ্যাঁ
আর এখন এটা মিস মার্কিং আছে, যা আছে আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
এটা যদি কেউ নিতে চায় আমি 4,500 টাকা করে বিক্রি করে দেবো।
4500 টাকা।
হ্যাঁ
আচ্ছা তো বন্ধুরা নর্মাদি কনফার্ম, মাদিটা একটু মিসমার্কিং আছে, নটটা ফ্রেশ, 10 ফেদার কমপ্লিট। তো এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে ভাই একদম ফিক্স চাচ্ছে 4500 টাকা। যদি আপনাদের ভালো লাগে ভাই নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, তো ভাইকে নক করে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাই এটা কি কবুতর?
এই যে আপনার হাতে যেটা ঠোকরাইতেছে সেটা হচ্ছে মাদি, এটা হচ্ছে বেলজিয়াম রেসার।
এটা মাদি কবুতর। ভাই মাদি কবুতর এত তেজ কে ভাই?
ভাই এটা Belgium racer, original racer quality, আপনার যারা রেসার চিনে তারা বুঝবে এটা।
আচ্ছা ভাই এটা কি উড়ানো যায়, রেস করানো যায় না?
হ্যাঁ 100% এগুলো, হ্যাঁ হ্যাঁ বাচ্চা ভালো রেস করবে এগুলো।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে মাদি কবুতর, আর ওই যে পিছনে যেটা দাঁড়ানো আছে ওটা হচ্ছে নর কবুতর,
হ্যাঁ নর কবুতর আপনার, ওটা হচ্ছে আপনার দেশীয় বিট, কিন্তু আপনার রেসার লাইন, আপনার ঠোঁটের হ্যাঁ নাকের শেপ দেখতে পাচ্ছেন, ডাউন শেপ, চোখের রিংটাও মাশাআল্লাহ।
কিন্তু অনেক বড় সাইজ ভাই। তো ভাই এই পেয়ারটা কি রানিং?
ভাই আইপিআর সম্পূর্ণ রানিং, কয়েকবার ডিম বাচ্চা করছি, ওদের ডিম বাচ্চা এখন বাচ্চা আমার এখানে আছে এখন।
বাচ্চাও আছে, তো বাচ্চা তো আপনি সেল করার মতো আছে তাই না?
হ্যাঁ বাচ্চা সেল করার মতো আছে
তো বন্ধুরা ভিডিও লাস্ট টাইমে আমি বাচ্চাগুলো দেখাবো আপনাদের জন্য, ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকেন। তো ভাই এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনি কত রাখবেন?
ভাইয়া। এটা আপনার 2 মাস আগে একজন অলরেডি দাম বলছিল, তার টাকা ক্রাইসিস কারণে নেয় নাই, এটা 4,500 টাকা বিক্রি করে দিছিলাম। এখন যদি কেউ নিতে চায় 2,500 টাকা হলে সেল করবো।
তারপরেও যদি আপনার ভিডিও দেখে কেউ প্রথম কল করে আমাকে, ঠিক আছে, সেক্ষেত্রে আরো ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এই পেয়ারটা আসলে ভাই দাম চাচ্ছে একেবারে সীমিত, পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা। তারপরেও যারা প্রথম কল দিবে এই পেয়ারটার জন্য আরও স্পেশালি ডিসকাউন্ট থাকবে। তো এই পেয়ারটা যদি ভালো লাগে আপনাদের, এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার বোম্বাই কবুতর, হোয়াইট কালার, পাশাপাশি আমি দেখতে পাচ্ছি একটা বেবি রয়েছে। তো ভাই এই রানিং পেয়ার থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এইটা ভাই আমি বেশ কয়েকবার ডিম বাচ্চা করছি, এখানে অলরেডি একটা বাচ্চা আছে 2 মাস বয়সের, আরেকটা বাচ্চা সাথে আছে, আমি ওই বাচ্চাটাও দেখাবো একটু পরে আপনাদের।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে এখান থেকে এর আগে যে এক পেয়ার বেবি রয়েছে সেটা সেল দেওয়ার উপযোগ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি এখন আরেকটা বেবি রয়েছে। তো ভাই যেটা বেবি নিয়ে বসে আছে এটা কি নর না মাদি?
নর ভাই এটা
নর কবুতর। বন্ধুরা দেখেন আপনার জুটিটা, যারা অরিজিনাল বোম্বাই কবুতর খুঁজেন, খুপা ছোট কিন্তু খুপার সাইজ হবে আপনার রাউন্ড শেপের, তারা এই বোম্বাইগুলো দেখতে পারেন। তো মাশাআল্লাহ এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। তো ভাই এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায়, পাশাপাশি কি বাচ্চাটা দিয়ে দিবেন?
যদি কেউ বাচ্চা সহ নিতে চায় নিতে পারবে, সমস্যা নেই
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বাচ্চা সহকারে যদি কেউ নিতে চায় আপনি কত রাখবেন?
ভাইয়া। বাচ্চা সহ যদি নিতে চায় 4500 টাকা পড়বে এই পেয়ারটা,
4500 টাকা পড়বে আপনার চাওয়া দাম, আলোচনা করার অপশন থাকবে ইনশাল্লাহ।
অপশন থাকবে।
তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে, এটা হচ্ছে নর কবুতর, পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। তো পাশাপাশি এই পেয়ারটার সাথে একটা বেবি পেয়ে যাচ্ছেন। তো এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই বেবি সহকারে 4500 টাকা, আলোচনা করার অপশন আছে। যদি আপনাদের ভালো লাগে এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার ব্যতিক্রম ধরনের কবুতর। বাইরে কি কবুতর?
এটা হচ্ছে ওরিয়েন্টাল ভাইয়া,
এটা ওরিয়েন্টাল না black colour?
Black colour, real কবুতর, ব্ল্যাক কালারটা সহজে পাওয়া যায় না মার্কেটে।
তো ভাই গলার মধ্যে মনে একটু টাই টাইয়ের মতো লাগে তাই না?
হ্যাঁ ওরিয়েন্টাল টাই থাকে গলায়।
টাই থাকে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এটা 10 পর কমপ্লিট ভাই, ওই যে আপনার মোল্টিং আছে দেখতে পাচ্ছেন, ফেদার চেঞ্জ হইতেছে, এই ফেদার চেঞ্জ হলে ডিমে, হ্যাঁ নর্মালি গ্যারান্টি হবে, নর্মালি কোনো সমস্যা হলে চেঞ্জ হবে, সমস্যা নেই।
তো ভাই এই পেয়ারটা কি রানিং? হ্যাঁ ফেদার চেঞ্জ হইতেছে, ফেদার উঠতেছে। তো ভাই নর্মালি তো ঠিক আছে তাই না? আচ্ছা ভাই নর্মালি কনফার্ম, 10 ফেদার কমপ্লিট, বর্তমানে ডিম দেওয়ার অবস্থায় আছে। তো এই পেয়ারটা যদি আপনার কাছ থেকে কেউ নিতে চায় পছন্দ করে কত রাখবেন?
ভাইয়া এগুলোর একসময় অনেক দাম ছিল, এখন বর্তমান বাজার অনুসারে এটা আমি দাম চাচ্ছি 12,000 টাকা, আলোচনা করা যাবে, আলোচনার অপশন আছে।
তো বন্ধুরা এই পেয়ারটার ভিডিও হচ্ছে ওয়ারেন্টন কবুতর, ব্ল্যাক কালার, গলায় টাই রয়েছে, মাশাআল্লাহ 10 ফেদার কমপ্লিট, নর্মাদি কনফার্ম। যদি আপনাদের ভালো লাগে, ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে। তো ভাই দাম যাচ্ছে 12,000 টাকা।
হ্যাঁ, তারপর ভাই আমি একটু মাঝখানে একটু কথা বলে রাখি, যদি এটার দাম অনেকের কাছে বেশি মনে হয় তাহলে বড় বড় খামারের ভিডিও প্রতিবেদন দেখলে তারা বুঝবে যে অ্যাকচুয়ালি এর দামটা আমি কি চাইছি।
হ্যাঁ হ্যাঁ
আপনার হাট বাজার কবুতরের ভিডিও দেখলে কিন্তু দামের সাথে করতে পারবে না, যদি বড় বড় খামার দেখেন, হ্যাঁ খামারের ভিডিও দেখলে তারা বুঝতে পারবে যেটা দাম কম আছে।
কম্পেয়ার করা যাবে না, কারণ হাটের কবুতর একরকম দাম আর খামারের কবুতর আরেক রকম দাম।
খামার জি
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে, ওনার চাওয়া দাম হচ্ছে 12,000 টাকা। অবশ্যই আলোচনা করার অপশন আছে, যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেক পেয়ার কবুতর দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাই একটা লক্ষা কবুতর না?
এক ফ্যান্টেল কোয়ালিটি সাদা
হোয়াইটের যে লক্ষা কবুতর, আর এটা হচ্ছে ফান্টেল কবুতর না টেলমার্ক কবুতর।
তেল মাছ।
তো ভাই এই রানিং পেয়ার থেকে আপনি কবে ডিম বাচ্চা করাইছেন?
এটা কয়েকবার ডিম বাচ্চা করছে। আমার এখানে একটা বাচ্চা আছে, আমি যদি বাচ্চাটা একটু দেখাই আপনাকে।
আচ্ছা, বাচ্চাটা একটু দেখান আমাদের। তো বন্ধুরা এই পেয়ারের যে বাচ্চাটা আছে এর আগের বাতের আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে মাশাআল্লাহ খুব সুন্দর।
ভাই এটার বাচ্চা আসছে এইটা, ঠিক আছে? এটা হচ্ছে লেস, কারণ এটা একটা রিয়েল কালার, এটাকে একটা আনকমন কালার বলা হয়, খুব দাম, এগুলো কিন্তু প্রচুর দাম আসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একটা বাচ্চা আসছে গত মাসে, আর এই মাসে একটা বাচ্চা আসছে, কিন্তু কালার গুলো ভাই এরকম আসে।
খুব চমৎকার একটা কালার বন্ধুরা আপনারা দেখেন। যদি ভালো লাগে আপনাদের এরকম বেবি পেয়ার আসে এই পেয়ারটা থেকে, যদি ভালো লাগে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। তো ভাই সাদা হোয়াইট কালার যেটা, এটা কি নর না মাদি? এটা নর কবুতর, পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ, টেলমার্কটা মাদি।
আচ্ছা, তো ভাই এই বেবি সহকারে যদি এই পেয়ারটা কেউ নিতে চায় আপনার কাছ থেকে কত রাখবেন?
ভাইয়া একটা টেল মার্কের মাদির দামে কিন্তু 5 থেকে 6 হাজার টাকা বাজারে আছে, ঠিক আছে? যে কালোটা, আমি সেই ক্ষেত্রে জোড়াটা মানে বাচ্চাটা বাদ দিয়ে দিলাম, ঠিক আছে?
জি ভাইয়া।
বাচ্চা ছাড়া জোড়াটা যদি কেউ নিতে চায় আপনার দাম পড়বে মাত্র 5000 টাকা।
তো বন্ধুরা মূলত এই পেয়ারটার সাথে একটা বেবি রয়েছে। তো এই বেবিটা ভাই দিতে চাচ্ছে না, কারণ এর আগে যে আপনাদের একটা বেবি দেখালাম এটা বড় হওয়ার পরে ওটার সাথে জোড়া দেওয়ার সম্ভাবনা আছে, যার কারণে বেবিটা দিতে চাচ্ছে না। তারপরে যদি আপনাদের বেবি সহকারে নিতে মনে চায়, যদি ভালো লাগে তো ভাইয়ের সাথে কথা বলে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো বেবি ছাড়া বা এই পেয়ারটার দাম চাচ্ছে 5000 টাকা। যদি ভালো লাগে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন।